আমার খুব আফসোস লাগে যখন দেখি দাড়ি পাকা মুরব্বী, ওনার ছেলেটা বহু হারাম কাজে লিপ্ত, ওনার খবরও নেই, অথবা দেখেও না দেখার ভান করে। অনেক বাপ মা আছে ছেলে মেয়ে হারাম রিলেশনে লিপ্ত, তিনি জানেন একটা মেয়ের সাথে বসে আলাপ করছে রুমের মধ্যে, একটা ছেলের সাথে একটা মেয়ে আলাপ করছে, দেখছেন, তারপরেও দেখে না দেখার ভান করে বলেন কি, এই বয়সে পোলাপান একটু আধটু করে। আপনারা শুনেন না এসব? এই কথা বলা বাপ, এই কথা বলা মা এত বড় এত বড় অজ্ঞানী মানুষের কথা বলেছেন, এত বড় মূর্খতা সুলভ কথা বলেছেন যে এটার কারণে, তার দৃষ্টিভঙ্গির কারণে তার কপালে একটা লেখা, তার উপরে একটা দায়, একটা আপনার উপাধি এবং টাইটেল চলে আসে, সেটা হলো তাকে দায়ুস বলা হয়। আমরা আমাদের সমাজে অনেক সময় বলি মহিলাদেরকে দায়ুস, বেপর্দা মহিলাদেরকে, এটা ভুল। দায়ুস বেপর্দা মহিলারা না, হাদিসের ভাষ্য অনুযায়ী দায়ুস হলো আল্লাযী ইউকিরু ফি আহলিহি আল খাবাস, যে তার পরিবারের ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান বা পরিবারের সদস্যদের উল্টাপাল্টা চলা, অশ্লীল চলাফেরা, জেনা, ব্যভিচার, গুনাহের দিকে যাওয়া, এটাকে যে দেখেও না দেখার ভান করে, সাপোর্ট করে, সমর্থন যোগায়, এই হারামের বিরুদ্ধে যে অবস্থান নেয় না শক্তভাবে, এই লোকটা নিজে নামাজি হয়েও, দাঁড়িয়ালা হয়েও সে দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, হাদিসে আসছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। তাহলে সন্তান যদি অমানুষ হয়, নষ্ট হয়, আল্লাহর কাছে দায় আছে না নাই? বহু মানুষ আছেন নিজে নামাজি কালামি, বহু মা আছেন কোরআন তেলাওয়াত ছাড়েন না, তার ছেলেটা সন্ত্রাসী, তার ছেলেটা মাস্তান, গুন্ডা, মানুষকে ক্ষতি করে, কষ্ট দেয়, বিপদে ফেলায়, মানুষের অধিকার নষ্ট করে। বহু মা আছে, বহু বাপ আছে তাহাজ্জুদ গুজার, তার ছেলে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, তার ছেলে মেয়ে বিভিন্ন রকম গুনাহে লিপ্ত, মাদকে আসক্ত, সে বিভিন্ন রকম অপকর্ম করে বেড়াচ্ছে, মেয়েদেরকে ইফটিজিং করে বেড়াচ্ছে, উত্ত্যক্ত করে বেড়াচ্ছে, অমানুষ হচ্ছে পারিবারিক শিক্ষার অভাবে। মনে রাখবেন, এই একটা অপরাধের কারণে বেশিরভাগ অভিভাবকরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। এই জন্য আল্লাহর ওয়াস্তে আসুন প্রতিজ্ঞা করি, যাদেরকে আল্লাহ বাবা মা হওয়ার তৌফিক দিয়েছেন, নিজের সন্তান সন্ততি এবং পরিবারকে জাহান্নাম থেকে মুক্ত করার চেষ্টা এবং দায়িত্বটা পালন করেন। আপনি দায়িত্ব পালন করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু হয় নাই, আল্লাহর কাছে আপনার আর কোনো জবাবদিহি থাকবে না যে আল্লাহ আমি চেষ্টাটা করছি। চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের সন্তানদের চরিত্র হেফাজত করবার জন্য। চরিত্রের কথাটা আমি এই জন্য বলছি যে তাদের চরিত্র রক্ষা করা, তাদের দিনদারি রক্ষা করা, এটা তাদের অধিকার। অর্থাৎ আপনি তাদের জন্য ভূমিকা নেবেন, এটা তাদের প্রাপ্য। আপনি যদি তাদেরকে দিনদার বানানোর জন্য, আল্লাহ ভীরু বানানোর জন্য কোনো প্রকার পদক্ষেপ না নিয়ে থাকেন, তাহলে আপনি সন্তানের একটা অধিকার নষ্ট করেছেন এবং বাপ মা হওয়ার পরও আপনি সন্তানের অধিকার নষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ার আসামি আপনাকে হতে হবে। সেজন্য সন্তানের চরিত্রের কথাটা স্পেশালি বলছি এই জন্য যে এই যুগে নামাজি কালামি যুবক কিছু পাওয়া গেলেও চরিত্র পরিপূর্ণভাবে পুত পবিত্র এবং হেফাজত রাখতে পেরেছে এরকম যুবক খুব বেশি পাওয়া যায় না। কিভাবে রক্ষা করবেন? অনেক মুরব্বীরা আছে বলেন কিভাবে করব, কিভাবে করবেন? আমি 5টি করণীয় কথা বলছি। নাম্বার 1, একেবারে ছোটবেলা থেকে বরং তারও আগে থেকে মাতৃগর্ভ থেকে দুনিয়াতে যখন আসে তখন একটা দোয়া পড়তে হয়। বেশিরভাগ মানুষ জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় নাতি হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়াতে আসছে তাদের কোলে নিয়ে দোয়াটা করেছেন। আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাইছেন, আল্লাহ ওর দুনিয়াতে সবচেয়ে বড় ইবলিস হলো তার সবচেয়ে বড় শত্রু, এই বাচ্চার শত্রু যেন তাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, বিপদগামী করতে না পারে, জাহান্নামের দিকে নিয়ে যেতে না পারে, আপনার কাছে আমি আশ্রয় চাই, এই বাচ্চাটাকে আপনি সেফ রাখেন শয়তানের আক্রমণ থেকে। দেখেন অভিভাবক ওই জন্ম থেকেই শুরু, বরং তারও আগে থেকে একজন মানুষ, একজন সৎ স্ত্রী, একজন মহিলা, একজন সৎ স্বামী অন্বেষণ করবে, নেককার স্বামী অন্বেষণ করবে। কেন? কারণ হলো তার সন্তানরা যাতে দিনদার হয়। তো এই জন্য প্রথম পদক্ষেপ হবে, সন্তান যখন ছোটবেলায় বাচ্চা থাকবে তখন থেকে তাদেরকে শালীন পোশাকে অভ্যস্ত করতে হবে। আজকাল আমি ম্যাক্সিমাম পরিবারে দেখি মেয়ে সন্তান হয়তো 4 বছর, 5 বছর, 6 বছর বয়স, এদের তো এখনো পর্দা আসে না, ছোট মানুষ, কিন্তু তখন থেকে দেখা যায় এমন সব পোশাক আশাক কেনা হয় বাজারে, এমন সব পোশাক আশাক বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় রেডিমেড, যেটাকে রীতিমতো অশ্লীল বলা যায়। বাচ্চার ক্ষেত্রে শ্লীল অশ্লীলের প্রশ্ন এতটা আসে না, কিন্তু সাধারণত এই একজন মেয়ে মানুষ অশ্লীল এবং নোংরা পোশাক যেগুলো পরে বাচ্চাদের ক্ষেত্রে সে ধরনের পোশাক বেশিরভাগ রেডিমেড পাওয়া যায়। এই জন্য অর্ডার দিয়া একটা শালীন পোশাক বানান, একটু হাফ হাতা থাকে, অন্তত 3 কোয়ার্টার থাকে, একটু ঢিলা ঢোলা থাকে। অনেক বাচ্চা বাচ্চা মেয়েদেরকে দেখা যায় প্যান্ট এবং গেঞ্জি পরানো হচ্ছে, দেখতে বিশ্রী লাগে, বিশেষ করে যখন 6, 7, 8, 9 বছর বয়স হয়ে যায়। অনেক বাপ মারা তাদের মানসিকভাবে তাদেরকে অশ্লীলতার চর্চায় বড় করে তুলছেন। সৌদি আরব থেকে আসার সময় পোশাক নিয়ে আসতেছে, এমন পোশাক যেটা রীতিমতো অসুন্দর এবং দৃষ্টিকটু। একটা মেয়ে সে ছোটবেলা থেকে লাজুক হবে, পর্দানশীন হবে, তাকে সেভাবে আপনি পোশাক আশাক পরাবেন, সেভাবে তাকে আপনি নেকাবে অভ্যস্ত করবেন, উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন। ঠিক একই কথা ছেলের জন্য প্রযোজ্য, সুন্দর পোশাক আশাক পরাবেন, এটা তার মানসিকভাবে সাইকোলজিক্যালি সে আস্তে আস্তে পর্দা পশিদা বুঝবে এবং এগুলোকে নিয়ে বড় হবে। এক। নাম্বার 2, ছোটবেলা থেকে নামাজের অভ্যাস করবেন, কারণ আস-সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই, নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। ছোটবেলা থেকে যদি বাচ্চাকে আপনি নামাজে অভ্যস্ত করেন, আপনি নিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ ও অন্তত অমানুষ হবে না। আজ পর্যন্ত দেখাতে পারবেন না 5 ওয়াক্ত নামাজ ফজর নামাজ সহ আদায় করে একজন যুবক আবার মাদকাসক্ত, দেখাতে পারবেন? একটা দেখাতে পারবেন না। এই জন্য মাদক আসক্তি থেকে যুবকদের, তরুণদের বাঁচানোর জন্য তাদেরকে কোরআনের ছায়া তলে আনা, নামাজে অভ্যস্ত করার বিকল্প কিছু হতে পারে? অনেক বাপমা আছে যে 6 বছর, 7 বছর, 8 বছর, এমনকি 10 বছরের ছেলে শুয়ে আছে, ফজরের সময় নিজে মসজিদে যাওয়ার সময় কম্বল টেনে বাচ্চাটার গায়ে দিয়া ওরে ঘুম পাড়ায় দিয়ে যায়। আছে না অনেক বাপ? তা আপনি কি জন্য মসজিদে যাচ্ছেন? আপনি মসজিদে যাচ্ছেন যদি লাভে, তাহলে সেই লাভ থেকে আপনার ছেলেকে কেন বঞ্চিত করছেন আপনি? ঠিক না বেঠিক? অনেক মা আছে বয়স 50-এর ঘরে চলে গেছে, উনি মাশাআল্লাহ বোরকা টোরকা সুন্দর করে পড়েন, কিন্তু ওনার সাথে মেয়ে যেটা ওনার যুবতী মেয়ে ওইটাকে নিয়ে বের হচ্ছেন, ওর বোরকার নামগন্ধ কিচ্ছু নেই।
বোরকা তো আপনার জন্য যতটা গুরুত্বপূর্ণ ওর জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক না বেঠিক? তো সন্তানদেরকে ছোটবেলা থেকে নামাজি করবেন, তাদের চরিত্র হেফাজত করার জন্য। একদম ছেলে হোক মেয়ে হোক, পাঁচ ওয়াক্ত নামাজে নামাজি বানান, নামাজকে বুঝান, নামাজের মর্ম বুঝে বুঝে ওরা পড়ে, ইনশাআল্লাহ ওরা ঠিক থাকবে। নাম্বার 3, নেককারদের সংস্রবে নিয়ে যান। আল্লাহওয়ালা, আমলদার, আল্লাহ ভীরু, মুখলেস, মুত্তাকি, পরহেজগার আলেমদের সান্নিধ্যে নিয়ে যান। দেখবেন বাচ্চাদের মধ্যে ওটার প্রভাব সৃষ্টি হয়েছে এবং এর মাধ্যমে তারা, মনে রাখবেন, ফিতনার আগুন জ্বালানো হয়েছে সারা দুনিয়াতে। বিনোদনের নামে স্কুলে বলেন, কলেজে বলেন, এমনকি মাদ্রাসায় চতুর্দিকে ফিতনার আগুন দাউ দাউ করে জ্বলছে। এই আগুনের আঁচে সব জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। আমাদের বাচ্চাদেরকে যদি বাঁচাতে হয় তাহলে ওলামা একরাম, দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা, পরহেজগার মানুষ পরিমাণ কমে যাচ্ছে আস্তে আস্তে, তাদের কাছে নিয়ে যেতে হবে, তাদের সান্নিধ্যে বসাতে হবে, ওয়াজে, মাহফিলে, দিনই প্রোগ্রামে নিবেন, তাদেরকে নিবেন। এর পাশাপাশি বিশেষভাবে ভালো পরিবারের বাচ্চাদের সাথে মিশাবেন, যারা পর্দা পুশিদা বুঝে, হালাল হারাম বুঝবে। ছোটবেলা থেকে তাদেরকে কাউন্সিলিং করবেন যে কেন তাকে অশ্লীলতা ছেড়ে শ্লীলতার পথে আসতে হবে, কেন তাকে নোংরামি ছেড়ে ভদ্রতার পথে আসতে হবে, এগুলো বোঝাবেন এবং খোলামেলা বাচ্চাদেরকে সময় দিবেন। নাম্বার 4, বাচ্চাদেরকে মনিটর করবেন। অনেক বাপ মা আছে মোবাইল একটা দিয়ে বসে আছে, খোঁজ খবর নাই, ওই মোবাইল দিয়ে কি করে না করে, কোথায় যায় না যায়, মা বাবার কোনো খোঁজ খবর নাই। বলেছে না, ওর যদি এসব দেখতে যায় তাহলে প্রাইভেসি নষ্ট হয়। ইউরোপিয়ান এবং পশ্চিমা দুনিয়া ধ্বংস হয়ে গেছে, তাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, তাদের ছেলে মেয়েরা সব শেষ হয়ে গেছে, পারিবারিক কোনো বন্ডিং বলতে কিছুই নাই। এর অন্যতম প্রধান কারণ হলো এই অতি স্বাধীন চেতা হওয়া। ইসলাম মানুষকে স্বাধীন হতে বলে, অতি স্বাধীন হতে বলে না। একটা বাচ্চা পশ্চিমা দুনিয়াতে বাপ যদি তাকে জোর করে ধমক দেয়, তো প্রশাসন এসে, পুলিশ এসে হাজির হবে, বাপের হ্যান্ডকাপ করায়া জেলখানা নিয়ে যাবে, জোরে ধমক দিছে কেন বলেন? বাচ্চার জন্য বাপের চাইতে সরকার আপন হতে পারে? প্রশাসন আপন হতে পারে? দু চারজন অর্বাচীন বাপ থাকতে পারে, বিচ্ছিন্ন ঘটনা। পৃথিবীতে বাপ কেন, একটা পশু এটা বোঝে যে জন্মদাতা বাপ, গর্ভধারণকারিণী মায়ের সাথে আপন কেউ হয় না। বাচ্চার ভালোর জন্য যদি সে শাসন করে তো শাসনই তার জন্য উপযোগী।